আজকে ফুটবল খেলা আমিও দেখছি। বাংলাদেশ ভার্সেস হচ্ছে সিঙ্গাপুর। ক্রিকেট আর ফুটবলের মধ্যে না একটা পার্থক্য আছে। সেটা হচ্ছে কি ভাই, তারা শেষ মুহূর্তে কিন্তু অনেক ট্রাই করছে, অনেক ইয়া করছে। কিন্তু বাট ক্রিকেটে এরকম ইয়েটা পাই নাই। এই আর কি। ফুটবল খেলোয়াড়দের জন্য বেস্ট অফ লাক, তারা ভালো কিছু করবে ইনশাল্লাহ দেশের জন্য। এই আর কি। কি অবস্থা, কেমন আছেন সবাই? সবার ঈদ কেমন কাটলো? একটু বলবেন ঈদ কেমন কাটলো? আর গরু গোস্ত কেমন খান? একটু কমাই খাইবেন। আর যাদের একটু হাই প্রেশার তারা একেবারে কম খাওয়ার চেষ্টা করবেন। আর কি অবস্থা সবার? আর আমাদের কালু নাটকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। আমরা কিন্তু ঈদ উপলক্ষে শুধু আপনাদেরকে কালু নাটকটা দিয়েছি, আর যার কারণ হচ্ছে আমি অসুস্থ ছিলাম, এই কারণে ভালো কিছু দিতে পারি নাই। ইনশাল্লাহ আমরা নেক্সটে ভালো কিছু ট্রাই করবো আর কি, ভালো কিছু দেওয়ার জন্য। কি অবস্থা সবার? ঈদ কেমন কাটে বলবেন। কেমন আছেন আকলিম? আলহামদুলিল্লাহ। অনেকদিন একটু অসুস্থ ছিলাম, এখন আপাতত মোটামুটি আল্লাহর রহমতে একটু ভালো আছি। কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আমি সৌদি আরব থেকে দেখছি। ইয়াসিন আরাফাত, ধন্যবাদ ভাই। অনেক সুন্দর কালু নাটক। অবশ্যই কালু নাটকটা অনেক সুন্দর করে করছি, কিন্তু ওরকম আশানুর মানে আগে আমাদের যেরকম ভিউ হইতো ওরকম কিন্তু ভিউ হয় নাই কালু নাটকে। তারপরও আলহামদুলিল্লাহ ভালো, আমার অডিয়েন্সরা দেখছে, এইটাই আমার সন্তুষ্ট। কিন্তু ইউটিউবে আপনাদেরকে বলছি যে ইউটিউবে একটু ভালো করে কালু নাটকটা দেখতেন আর কি। যাই হোক, মেবি 89,000 ভিউজ হয়েছে, আগের মতো হয় না কি। আগে তো এরকম নাটক দিলে অন্তত 6-7 লাখ ভিউজ হইতো আর কি। হবে ইনশাল্লাহ এই আর কি। আর আমাদের কালু নাটকে হচ্ছে দুইটা চরিত্র রাখছি, একটা হচ্ছে টুনি প্লাস হচ্ছে ময়না আর কালু, এই আর কি। ছোট দুটি বোন কোথায়? তারা পড়াশোনা করে রাত্রে, এখন তো ঘুম যায়, রাত্রে 12টা বাজে। আমি আসলাম আর কি আপনাদের সাথে একটু কৌশল বিনিময় করতে, যার কারণ হচ্ছে ঈদের সময়। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, লাইক ডান, ধন্যবাদ। লাইক দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনাদের ভিডিও অনেক ফানি এবং আমি প্রতিদিন দেখি, মাশাআল্লাহ। ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ রাজিয়া সুলতানা। আলতাফ হোসেন অফিসিয়াল নোয়াখালী থেকে দেখছি, ধন্যবাদ ভাই। তাসপিয়া আক্তার, ভাইয়া কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ। আয়েশা। কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন।
কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন। হো, বুকে ধরে যত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসেরই নাম। হো। আসলে আগের গানগুলো আমার থেকে অনেক ভালো লাগে, মাঝে মাঝে গাই আর কি। চারিদিকে নিরাশার বালুচর, কি আশায় বেঁধেছিলে খেলা ঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়। কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন? আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন। আমার আসলে কণ্ঠ সুন্দর নাই, তারপরও চেষ্টা করি আর কি মাঝে মাঝে একটু গান গাইতে। গান টান, গান গজল একটু গাই মাঝে মাঝে। তবে আমি শুনি না, গাই মাঝে মাঝে। সেটার কারণ হচ্ছে, মাঝে মাঝে গাই একটু মন ফ্রেশ করার জন্য আর কি। আসসালামু আলাইকুম ভাই, আমি ঢাকা থেকে দেখি, ঢাকা থেকে। ধন্যবাদ। দেখছি। আমি সৌদি আরব প্রবাসী, আপনাদের ভিডিওগুলো নিয়মিত দেখি, সবসময় ভালো লাগে। ধন্যবাদ ভাই। এত রাইতে কি আর? এত রাইতে হচ্ছে কি, এমনিতে হচ্ছে ঘুম আসতেছে না, এই কারণে একটু মজা করতেছি আর কি। গান গাই আমার মন রে বুঝাই মন। কি জানি হিয়ারা রে। আচ্ছা, একটা ভালো গান আইছে মাথায়, অনেক সুন্দর লাগে। আপনারা মনে হয় শুনেন না, এন্ড্রু কিশোরের গানটা। ময়নামতির নদীর তীরে ছোট্ট একটি গ্রাম, সেই গাঁয়েরই, তুই রেকর্ড কর, সেই গানটা কিরকম হয়। কাট। অনেকদিন পরে গাইতেছি তো। সামনে ক্যামেরা দে, সামনে ক্যামেরা দে। তুই না তোর ইয়াতে ছাড়তি আর কি, গাদা তোর পেজ।
সমস্যা এত ডার্ক হয়ে গেলি। ব্রাইটনেস বাড়াই দেই। এবার ক্লিয়ার হইব। ময়নামতির নদীর তীরে ছোট্ট একটি গ্রাম, সেই গায়েরই একটি মেয়ে ময়না যে তার নাম। দুরন্ত সেই দুষ্টু মেয়ে থাকতো না যে ঘরে, সারাটি গ্রাম একাই সে যে রাখতো পাগল করে। সে গায়েরই একটি ছেলে নাম ছিল তার মতি, ময়না ছিল সেই ছেলেটির একমাত্র সাথী। সারা গায়ের চোখের মণি ছিল ময়নামতি, ওই গায়েতে ছড়িয়ে আছে ময়নামতির স্মৃতি রে, ময়নামতির স্মৃতি, ময়নামতির স্মৃতি রে, ময়নামতির স্মৃতি। ময়নামতি মূলত গানটা ময়নামতি নদী আছে না? এই ময়নামতি নদীর নামকরণ হইছে এই ময়নামতি থেকে আর কি। অনেকেরই অজানা, বাট আমি মাঝে মাঝে একটু শিখি আর কি। হইছে, কাটো। আচ্ছা, ভাইয়া, আপনি কি বিয়ে করছেন? তোবা আস্তাগফিরুল্লাহ।
উনি এখনো মিঙ্গেল।
আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনারা একটা গান সাজেস্ট করেন, যেই গান আমি গাইবো, আপনারা একটু সাজেস্ট করেন কষ্ট করে। কি অবস্থা? আচ্ছা, আজকে বাংলাদেশের খেলা দেখছেন তো? ফুটবল খেলা মোটামুটি ভালো কিন্তু পারফরমেন্স করছে। তার ব্যাড লাক। কিছু করার নাই, বাংলাদেশ কিন্তু এমনি ভালো খেলছে, আমার ভালো লাগছে। আমি খেলাটা দেখছি, ভালো হয়েছে। এই আর কি। ভালো কিছু করবে। আমরা মনে করি দিন শেষে দেখেন, আমরা কিন্তু খেলা ভালো খেলুক আর খারাপ খেলুক, আমরা কিন্তু বাংলাদেশে সাপোর্ট করি। ফুটবলও ভালো খেলুক, খারাপ খেলুক, আমরা কিন্তু সাপোর্ট করবো। কারণ হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের একটা দেশপ্রেম, এটা হচ্ছে নর্মালি একটা দেশপ্রেম আমাদের। দিন শেষে। ভাইয়া, আপনি কিসে পড়েন? আমি পড়াশোনা করি, আমি পড়াশোনা অনেক আগে ছেড়ে দিয়েছি, কারণ জীবন পড়াশোনা।
ভাই, হেতারে দেখি আপনার মনে হয় এত স্কুল কলেজে পড়ে।
আমি পড়াশোনা ছেড়ে দিছি অনেক আগে, কারণ হচ্ছে পড়াশোনা ওরকম ভালো কিছু করিনি আর কি, ভালোভাবে পড়াশোনা করিনি বা অনেক কিছু আছে, এই কারণে আর কি পড়াশোনা করা হয়নি, এই আর কি। এখন ব্যক্তিগত জীবন, মানে কর্মজীবনে আছি আর কি, কর্মজীবন।
হাসি মুখ গান। হাসি মুখ।
ভাই, এই গান আমরা শুনি না।
ভাই, হাসি মুখ মানে এটা আমি বুঝি নাই রাফি ভাই। আর আজকে বাংলাদেশের খেলা কে কে দেখছেন অবশ্যই বলবেন। আপনি কি ট্রেন ব্লগ দিতে পারবেন? আপনি কি ট্রেন ব্লগ দিতে পারবেন? এটা আবার কি? প্লিজ কি ভাই, আপনার জিনিসটা বুঝি নাই। আপনি বাংলাতে লেখেন কষ্ট করে। হাসি ভাই, হাসি মুখ গান প্লিজ। হাসি মুখ গান কি? কেমন আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ। ভাই, সার্চ করেন হাসি মুখ। হাসি মুখ কি? ভাই, সার্চ করছেন।
হাসি মুখ।
তানা বানা তানা বানা, আপনার কি বাইরে যাওয়ার ইচ্ছে আছে?
অবশ্যই।
বাইরে যাওয়ার ইচ্ছে বলতে হচ্ছে, আমার প্রথম ইচ্ছে হচ্ছে আর কি উমরা করা। দ্বিতীয় ইচ্ছে হচ্ছে নেপাল ট্যুর দেওয়া। তৃতীয় ইচ্ছে থাইল্যান্ড। অবশ্যই আমি অনেক রাষ্ট্রে যাব, যদি আল্লাহ তৌফিক দান করে আর কি, টাকা দেয়। তার ওগুলো আমি অবশ্যই ব্লগ থাকবে আমার, এই আর কি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। Are you not? ভাই, সাবস্ক্রাইব করছি, ধন্যবাদ ভাই। হাসি মুখ। ভাই, আমি এসব গান পারি না। আপনি ওল্ড গান, ওল্ড কুমার শানু, তারপর হচ্ছে অনেক ওল্ড গান, মনির, এন্ড্রু কিশোর, এদের গান পারি। আমি নতুন কোনো গানের মজা পাই না। আমি নতুন কোনো গান এখন পর্যন্ত ইউটিউবে দেখিই নাই, কারণ আমি আগের পুরানা গান আমার ভালো লাগে। হিন্দি বলেন, বাংলা বলেন, সবগুলো। ভাই, সাবস্ক্রাইব করছি, ধন্যবাদ ভাই। গাজীপুর থেকে ধন্যবাদ সোহাগী আক্তার। এটা সেই গান। ভাই, এটা সেই হলেও তারপর আমি নতুন গান শুনি না, কারণ নতুন গানের আমার কোনো লিরিক্স বোঝা যায় না, কোনো কিছু বোঝা যায় না, এই কারণে আর ভালো লাগে না আর কি, বুঝছেন নি? হামদান, চট্টগ্রাম থেকে বলতেছি, ধন্যবাদ ভাই, অনেক অনেক ধন্যবাদ। আপনার পাশে কি? আমার পাশে আমার ভাগিনা। এতেরাও মাঝে মাঝে ভিডিওতে দেখেন, একটু কম আর কি, যার কারণ হচ্ছে সে লক্ষ্মীপুর থাকে, আমি গ্রামের বাড়িতে থাকি আর কি। আপনি কই থাকেন? আপনার নাম কি? আমার নাম হচ্ছে নজরুল ইসলাম। আমি থাকি লক্ষ্মীপুরে। আমি সিলেট থেকে দেখছি। আপনি কোথা থেকে লাইভ করেন? আমি বাড়ি থেকে করতেছি। ধন্যবাদ ভাই, এমডি মুরাদ। আমি কুয়েত থেকে দেখতেছি। ধন্যবাদ ভাই। আমার স্বামী আপনার ভিডিও দেখতে অনেক পছন্দ করেন, ওনাকে আমার সালাম দিয়েন। বিদেশ থেকে আপনার ভিডিও দেখে সারাদিনের কষ্ট চলে যায়। যাক, মাশাআল্লাহ। ধন্যবাদ ভাই মোহাম্মদ এলাহি।
যাক, আমি এটাতে অনেক খুশি যে আমাদের ভিডিওগুলা যে আপনারা দেখেন, এটাই আমার অনেক পাওয়া। আর প্লাস হচ্ছে আমি সবসময় আপনাদেরকে দিব যে এই অশ্লীলতার যুগে ভালো কোনো কন্টেন্ট, দেখার মতো কোনো কন্টেন্ট, পরিবার নিয়ে দেখার মতন কোনো কন্টেন্ট যদি ইয়া করে থাকি, তো আলহামদুলিল্লাহ আমি করি। আমি আজ পর্যন্ত কোনো অশ্লীল কোনো কন্টেন্ট বানাইনি। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি সবসময় চাইবো যে একটা পরিবার নিয়ে আমাদের ভিডিওগুলো দেখা। দেখেন, এখন বর্তমানে সাকিবের কি, আমি টোটালি হচ্ছে আমি সাকিবের কোনো ছবি এখন পর্যন্ত দেখিনি। শুধু আরপান নিশু কিছু নাটক করছে, নাটক আমি দেখি মাঝে মাঝে, কিন্তু ছবি আমি এই পর্যন্ত আমি কোনো ছবি এখনো দেখিনি।
সাকিব খান। ডিডোস অ্যাটাক।
কোনো ছবি দেখি নাই। সাকিব বলেন, আরো কি কি বলেন, এদের আমি ছবি দেখি নাই। আর এদের মাঝে মাঝে কিছু গান সামনে আসে ভাই। এখন মানুষ এইসব জিনিস আপনি নিজের বিবেক দিয়ে চিন্তা করেন যে বর্তমানে যে ছবি কন, এই ব্যাচেলর পয়েন্ট ময়েন্ট আরো কি কি আছে, এদের জিনিসটা আপনি ফ্যামিলি সহকারে দেখবেন এরকম একজন বলেন যে আমি ফ্যামিলি সহকারে বর্তমানে যে মুভিগুলা বার হইতেছে, বর্তমানে যে ইয়াগুলা বার হইতেছে, আপনি ফ্যামিলি সহ দেখতে পারবেন? জীবনও পারবেন না। যদি আপনার ফ্যামিলি যদি নাস্তিক না হয়, নাস্তিক হইলে তারপরে ফ্যামিলি সহ দেখতে পারবেন। কারণ এমন একটা অবস্থা বর্তমানে, কি বলবো, মানে এগুলো বলার কোনো ভাষা নাই আর কি। এই কারণে আমি চিন্তা করি সবসময় যে সোশ্যাল মিডিয়াতে ভালো কোনো কিছু তৈরি করব বা ভালো কোনো শিক্ষামূলক কোনো কন্টেন্ট তৈরি করব, দিন শেষে যেন আমার ভিডিওটা মানুষ দেখে, খুব ভালো লাগবে, একটা পরিবার সহকারে দেখবে, হাসবে। এই আমার চাওয়া হচ্ছে এটা। আপনার বাড়ি কোথায়? বা আমার বাড়ি হচ্ছে লক্ষ্মীপুরে। আচ্ছা, একটা গান আছে না, কি জানি একটা গান আছে না, ভুলে গেছি, অনেক সময় গেছে।
গানের একটা লাইনও তো কইতে হইব।
আমরা আছি ভাই পাশে, ভালো কিছু আপনাকে দিয়ে ইনশাল্লাহ। জি, ধন্যবাদ ভাই, অবশ্যই দোয়া করবেন যেন ভালো কিছু করতে পারি, এই আর কি। সবসময় দোয়া করবেন আমাদের জন্য। ভাই, কারা কারা গাজীপুর থাকেন? সেইড ভাইয়া, আপনি পাঁচ ওয়াক্ত পড়া হয় না, ও আগে হইতো, কিন্তু এখন
মাঝে মধ্যে গ্যাপ যায়।
একটু গ্যাপ যায় আর কি, একটু একটু, বেশি না। তবে এটা হচ্ছে সবচাইতে বড় চাওয়া আর কি। এটা অবশ্যই, এটা আমরা সব দুনিয়ার জন্য করি, আখেরাতের জন্য করতে হবে। আল্লাহ আমাকে হেদায়েত দান করুক। বিয়ে করছেন? জি, অবশ্যই আমি বিয়ে করছি। ভাইয়া লক্ষ্মীপুর থেকে দেখতেছি। ধন্যবাদ নাসির মাহমুদ।
এই অবেলায় আপনাকে একদিন রায়ের বাজার দেখছিলাম, মনে হয় সত্য কিনা? জি, আমি রায়ের বাজার একবার না, আমি মাঝে মাঝে যাই। রায়ের বাজার আমি ঢাকার মধ্যে যদি যাই তাইলে হচ্ছে রায়ের বাজার, মোহাম্মদপুর রায়ের বাজার, তারপরে হচ্ছে ধানমন্ডি, তারপর হচ্ছে মিরপুর 10, মিরপুর 7, তারপরে হচ্ছে ওইদিকে এই কদ্দুরের ভিতরে বেশিরভাগ থাকি, আমার আত্মীয় স্বজন আছে এই আর কি। লক্ষ্মীপুর কোন জায়গায়? লক্ষ্মীপুর আমাদের বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর মান্দারিতে। মান্দারি আমার দোকান আছে। ভাইয়া নামাজ আসল সম্পদ। জি, অবশ্যই। এইটাই আসল। মানে এইটাই আসল। দুনিয়া তো হচ্ছে সব অভিনয় ভাই। দুনিয়াতে আসলে কোনো কিছুই না। সব আপনারা যেটা বাস্তব মনে করেন ওটা বাস্তব না, ওটা অভিনয়। অভিনয়ের ক্ষেত্রে আরকি। তো দুনিয়াতে যারা আসি মনে করেন আল্লাহ যেগুলোর জন্য পাঠাইছে ওগুলা করলে হচ্ছে আখিরাত কায়েম করা আরকি। কিন্তু আমরা মনে করি না, দুনিয়ার সম্পদে হচ্ছে ওইটা। কুয়াশা কই, কুয়াশা কই, কুয়াশা কই? কুয়াশা হচ্ছে ভাই তখন ঘুম যায়। 11টা বাজে মনে করেন ঘুম যায়। কি অবস্থা ভাই? বাহরাইন থেকে বলছি। ধন্যবাদ ভাই। আপনার সাথে কথা বলার ইচ্ছা, বিশেষ করে দুজন পাকনা বুড়ির সাথে। জি, অবশ্যই আমরা একটা মিট আপ দিব, কি বলেন? আচ্ছা, আমরা লক্ষ্মীপুরে মিট আপ দিতে চাই। শুধু আমরা, মানে আমাদের টিম মেম্বার হচ্ছে আর আপনারা, আর কেউ থাকার দরকার নাই। আমার অডিয়েন্স থাকবে, আমার টিম মেম্বার থাকবে, আমরা একসাথে বিরিয়ানি পাকাবো। লক্ষ্মীপুর কোন জায়গায় একটা সিলেক্ট করবেন, আমরা সবাই লক্ষ্মীপুরে সবাই চলে আসবেন, দূর দূরান্ত থেকে সবাই চলে আসবেন। আমরা একটা মিট আপ দিব, মিট আপ দিয়ে আমরা সবাই সারাদিন গল্প গুজব করব, সারাদিন আমাদের কাহিনীগুলো দেখবেন বা সারাদিন আমাদের সাথে গল্প গুজব করবেন, কি আসে বিষয় সবার বিস্তারিত জানবো একসাথে। কি কন আপনারা, কি বলেন? রিপ্লাই প্লিজ, রিপ্লাই then please. জি আলিফ ভাই কি রিপ্লাই দিতাম? নাটকে সাইমা নাই কেন? ভাই সাইমা এখন বয়স হয়েছে, বয়স বলতে ওনার প্রাপ্তবয়স্ক হয়েছে, এই কারণে এখন আর দরকার নেই। সবাই আমাদের এখানে যারা প্রাপ্তবয়স্ক হবে, শিফু বলেন, কুয়াশা বলেন, প্রাপ্তবয়স্ক হইলে তারা আবার ক্যামেরা থেকে চলে যাবে আর কি। কিন্তু সাইমার কদিন পরে, সাইমা কেক বানানো শিখা হয়ে গেছে, সাইমা কদিন হরে কেক বানাইবো। আনেগো যেতাগো যেতাগো লাগে আনারা তারা তারা অবশ্যই অর্ডার করিয়ে নেবেন, বুঝছেন নি? আনে কোনাই ভাই, আই ভাই, ভাই বিদেশে, ভাই বিদেশে থাকি। আহারে, বিদেশে থাননি। আচ্ছা, দেশে আইলে চলিয়ে আইবেন, সমস্যা নেই। পর মানুষে দুঃখ দিলে দুঃখ বলা যায় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। হো পর মানুষে দুঃখ দিলে দুঃখ বলা যায় না ভাইয়া। হাসান দেশের বাড়ি। আচ্ছা ভাই, আপনারা অবশ্যই এখানে অনেকজন আছেন। তো তাদের কাছে একটা আবদার রইল, 200 জন মানুষ আছেন। তাদের কাছে আবদার রইল, আমি এখন লাইভটা কেটে দিব। হ্যাঁ, তাদের কাছে আমার একটাই আবদার, আপনাদের ভাই আমার কালু নাটকটা একবার দেখবেন, এখন যাই। এই আবদারটা রইল আর কি। দেখি কে কে দেখেন, অবশ্যই কমেন্ট করবেন যে ভাই আমি দেখে আসছি আপনার লাইভ থেকে যাই। তো দেখবো আর কি। 207 জন কিন্তু মানুষ আছে। আমি কিন্তু এখন লাইভটা কেটে দিব। তো 207 জন মানুষের মধ্যে কে কে গিয়ে দেখবো আমার কালু নাটকটা দেখে, অবশ্যই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।